সুপ্রিয় দর্শক, আমরা ঢুকে পড়লাম মেট্রো রেলে। মিরপুর দশ থেকে মেট্রো রেলে উঠলাম। আমরা আজকে আপনাদের পুরো ব্লগটা দেখাবো মেট্রো রেল নিয়ে। তো থাকুন আমাদের সঙ্গে, কি কি থাকতেছে আজকে মেট্রো রেলের ভিতরে অবশ্যই পুরো মেট্রো রেলটা আপনাদের ঘুরে দেখাবো, অবশ্যই ভালো লাগবে আশা করি। দেখেন গাইস, টিকিট কাটতে চলে আসছি, কি ভিড়, লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। তাই আমি কিছুক্ষণ লাইন ধরে দাঁড়ায় থাকার পরে একেবারে টিকিট কাউন্টারের সামনে চলে আসি। একজনের পরে আমরা এখন টিকিট নিয়ে নিব, এখন আমার সিরিয়াল। তো গাইস, টিকিট নিয়ে তিনজনে মিলে একটু নাড়াচাড়া করতেছিলাম। যাই হোক, ট্রেন্ডিং ভিডিও বলে কথা, সেটা তো করতে হবে।
প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি মেট্রো রেলে। এই মেট্রো রেলের টিকিট কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। মেট্রো রেল থেকে আমরা চলে যাবো উত্তরা দিয়াবাড়িতে এবং মেট্রো রেল আপনাদেরকে দেখাবো কত বড় এবং ভিতরে কেমন।
সঙ্গে সঙ্গে মেট্রো রেল একটা ধাপ করে চলে আসে, একেবারে অন্যদিকে চলে যাইতেছে। তো আমরা এখন আমাদের মেট্রো রেলে ঢুকে বললাম। দেখেন গাইজ, মেট্রো রেলে ঢুকার সঙ্গে সঙ্গে এসির একটা আওয়াজ পাবেন। এবং এখানে মূলত বিষয় কি, যারা প্রথমে ফার্স্ট টিকিট কাউন্টার ছাড়া টিকিট না কাটে তারা সিট পায় না, এমনি দাঁড়ায় যেতে হয়। জাস্ট দাঁড়ায় থাকতেও মজা। আপনি পনেরো সেকেন্ডের ভিতরে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন এবং এসির বাতাসটা অনুভব করবেন, জাস্ট ও শান্তিময়। গাইস, এখন কিন্তু আমরা নেমে গেছি। গাইস, কার্ড কিন্তু নিয়ে যাওয়া যায় না, এখানে ঢুকে তারপরে বের হতে হয়, নাহলে আটকায় রাখে।
প্রিয় গাইস, আমরা নেমে গেছি মেট্রো রেল থেকে। মেট্রো রেলের ব্লগটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এরকম আরো অন্যতম নতুন নতুন ব্লগ আপনাদের উপহার দিয়ে যাবো।